হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করছি সেটা হচ্ছে ছানার কোপ্তাকারি। তো ছানার কোপ্তাকারি আমি কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি পাঁচশো গ্রাম দুধকে ছানা কাটিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, দিয়ে দিলাম তিন চামচ সুজি, তিন চামচ কর্নফ্লাওয়ার। এবার আমি মিশ্রণটাকে ভালোভাবে মেখে নেব। একটু মাখা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন দিয়ে আমি মিশ্রণটা আরেকবার ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে এই মিশ্রণটা থেকে আমি গোল গোল বলের আকারে কোপ্তাগুলো তৈরি করে নেব। দেখো, গোল গোল করে আমি কোপ্তাগুলো তৈরি করে নিয়েছি। প্রায় আমার কোপ্তাগুলো তৈরি করা রেডি। আর এদিকে আমি কড়াইতে তেলও গরম করতে দিয়ে দিয়েছি। কোপ্তাগুলো আমার সব তৈরি হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলো তেলে ভাজতে দিয়ে দেবো। এবার কোপ্তাগুলো যতক্ষণ না লাল লাল করে ভাজা হবে ততক্ষণ আমি এটা ভালোভাবে ভেজে নেব। তাকে এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি দু পিঠ ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। দেখো লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর এই তেলটার মধ্যেই আমি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে যতক্ষণ না সুন্দর একটু গন্ধ বেরোচ্ছে ততক্ষণ আমি ফোড়নটা একটু ভেজে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা আমি যতক্ষণ ভাজা হবে তার মধ্যে আমি আদা আর টমেটোটা পেস্ট করে নেব। আদা টমেটোটা আমার পেস্ট করা হয়ে গেছে আর পেঁয়াজটাও আমার এদিকে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা আলু। আলু আর পেঁয়াজটা আমি একটু ভালোভাবে ভেজে নেব। একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আদা আর টমেটোর পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এবার এটাকে আমি ভালোভাবে কষাতে থাকবো যতক্ষণ না আদার গন্ধটা চলে যাচ্ছে। আদার গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে এটা আমি ভালোভাবে কষিয়ে নেবো। দেখো আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো চিনি। দিয়ে এবার আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিব এবং যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটা ভালোভাবে কষাবো। দেখো মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে এবং তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করব। এবার তরকারিটা ফুটে উঠলে এর মধ্যে আমি কোপ্তাগুলো, ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেবো। দিয়ে এবার আমি এটা কিছুক্ষণ চাপা দিয়ে হতে দেবো। দেখো কোপ্তাগুলো আমার তৈরি হয়ে গেছে, ছানার কোপ্তাকারি রেডি। আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে আমি ধনেপাতা ছড়িয়ে দিলাম। এবার আমি গরম গরম এটা লুচি, পরোটা, রুটির সঙ্গে সার্ভ করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো।